আসসালামু আলাইকুম। আজকে বাগান থেকে অনেক কিছু তুলে নেব। রবিবার ছুটির দিন, ঘরে সবাই আছে, তাই মনের আনন্দে বাগানে সময় কাটানো যাচ্ছে। মিষ্টি কুমড়া ফুল কিছু তুলে নিয়েছি। সকালবেলায় মিষ্টি কুমড়া ফুলটা তুলতে হয়, নাহলে নষ্ট হয়ে যায়। বাগানের মাঝখানে মাঝখানে গাঁদা ফুল লাগিয়েছি, সূর্যমুখী ফুল গাছ লাগিয়েছি। এতে করে পলিউশনটা খুব ভালো হয়, আমাকে হাত পরাগন আর করতে হয় না। ক্ষীরা গাছগুলো লাস্টের দিকে দু একটা করে দিচ্ছে এখন। প্রথম দিকে কোনো শশা ক্ষীরাই ছিল না। যাই হোক, আজকে সালাদের জন্য শশা তুলে নিলাম। কিছু টমেটো তুলে নেব, কাঁচা পাকা টমেটো। কাঁচা পাকা টমেটো দিয়ে তরকারি রান্না আমার ভালো লাগে, সালাদ খেতেও ভীষণ ভালো লাগে। তো যেহেতু ঘরে আছে তাই জাস্ট টাটকা অল্প কিছু তুলে নিলাম। এটা হচ্ছে উড়ি উড়ি মরিচ, ভীষণ স্বাদের, ভীষণ মজার একটা মরিচ। এটা আমার গত বছরের একদম ঢাল থেকে করা। গত বছর এটা ঘরে শুধু একটাই মাত্র গাছ নিয়েছিলাম। গত বছর আমার উড়ি উড়ি কোনো মরিচই লাস্ট দিক দিয়ে হতে পারে নাই, কারণ আমার মুরগি সব মরিচ গাছ পাতা শাখা প্রশাখা খেয়ে ফেলেছিল। একটা দুটো ঢাল ছিল শুধুমাত্র, সেটা দিয়ে আমি একটা গাছ করেছি। তো এটা হচ্ছে পানি কচু। লতি যে এত ভালো হবে কল্পনা করতে পারিনি। একটা গাছ থেকে পাঁচটা লতি ছাড়লো, আর কি লাগে বলেন। এটা কালো একটা মরিচ, খুব সুন্দর, কৃষ্ণ মরিচের মতো। অনেক ভ্যারাইটির মরিচ করেছি। হোপফুলি কিছুদিন পরে সব ধরনের মরিচ আমি পাবো, তো সেগুলো ইনশাল্লাহ আপনাদের সাথে আমি শেয়ার করব। তো মরিচ আজকে তুলে নিচ্ছি, ভর্তা করব, শিমের ভর্তা, কিছু শিমও তুলে নেব। তো চলে যাচ্ছি আমার করলা বাগানে। মাশাল্লাহ করলা খুব ভালো হয়েছে, প্রতিদিনই তুলছি, কারণ ফ্রেশ করলা খাওয়ার মধ্যে একটা মজা আছে। এগুলা মানুষকেও দিচ্ছি। অলরেডি আমার চার ফ্যামিলিকে করলা দেওয়া হয়ে গেছে, নিজে একবার খেয়েছি আর চারজনকে দিয়েছি, কালকে আরেকজনকে দিব। তো সেই জন্য আজকে তুলে নিচ্ছি, যেহেতু কালকে আমার কাজ আছে তাই আজকে আমি তুলে রাখতেছি। তো খুব সুন্দর করলা হয়েছে, করলাগুলো অনেক বড় বড়। ভেবেছিলাম এক প্রজাতির করলা লাগিয়েছি বা দ্বিতীয় দুই প্রজাতির, কিন্তু ঠিকই দেখা যাচ্ছে তিন চার প্রজাতির হয়ে গেছে। আসলে বিচি যে রেখেছিলাম এগুলো পরাগায়নের মাধ্যমে অনেক ভ্যারাইটিস হয়ে গেছে। তো তুলে নিলাম। দেখেন মিষ্টি কুমড়া ফুলের মধ্যে মৌমাছি মধু কালেক্ট করছে, এটা একটা সুন্দর দৃশ্য। আর এটা হচ্ছে বর্তমানে একটা লাউ, বাকি লাউগুলো এখন আর দুই তিন দিনের মধ্যে খাওয়ার মতো হবে না। তো আমি এই লাউটা তুলে নিলাম বাগান থেকে, এটা স্বামী আপুর জন্য। তো কচু খেতে চলে যাচ্ছি। আসলে এবছর লতি কচু থেকে কচু শাক খাচ্ছি, এত শাক খাওয়া হয় না, তাই আমি শুধুমাত্র কিভাবে কচু শাক থেকে লতি মানে কচু গাছ করতে হয় সেটা দেখানোর জন্যই ছয় সাতটা আমি কচু ছড়া নিচ্ছিলাম। মাশাআল্লাহ যে চারটা মাটিতে লাগিয়েছি, তিনটা টবে লাগিয়েছি দেখেন। এর মধ্যে এখান থেকে একবার কেটেও নিয়েছি।
কমলি শাক, কচু শাক, হেলেঞ্চা শাক, আর ডাঁটা শাক, লাল শাক। আসলে কোন শাক রেখে কোন শাক খাবেন, মিষ্টি কুমড়ার শাক, লাউ শাক। তো ভর্তা খাবো আগেই বলেছিলাম, কিছু স্টিম বিন তুলে নিচ্ছি আর কিছু শিমও তুলে নিব। এই বিনটা দিয়ে কিন্তু শিমের ভর্তা খুব মজা হয়, বিচিটা অনেক পরিপক্ক হলে ভর্তাটা খুব মজা হয়। আমি আজকে পাটায় বেটে শিমের ভর্তা করে দেখাবো ইনশাল্লাহ। তো যে অতিরিক্ত পাতাগুলো আছে আমি এগুলো তুলে ফেলে দিব। একটা শুধু লাগিয়েছি এবার, প্রতি বছর অনেক লাগাই, এবার গাছ অনেক কম করেছি। চাচ্ছিলাম যে বাগানটা খুব অর্গানাইজ হোক, কারণ এত গাছে পানি দেওয়া কষ্ট, বাগান পরিষ্কার করা কষ্ট, হারভেস্টিং করা অনেক কষ্ট। তো গোয়ালগাদা আর এখন দেখাচ্ছি দেখেন কেরালা শিম, প্রত্যেকটা গিরায় গিরায় কিন্তু শিম ধরেছে। এটার শিমগুলোর বিচিগুলো খুব খেতে মজা। তো আজকে আমি কিছু, আমি আগেও বলেছি আমি শিম বিচি কিনে আনি বাংলাদেশ থেকে, আর আমেরিকাতে মতিউর রহমান ভাই আছে, উনি সেল করে। তো শিমের বিচি যদি খেতে চাই তাহলে কিন্তু আমি শিম পাকাতে পারি না, তার জন্য আমার শিমের বিচি রাখা হচ্ছে না। তো কিছু শিম দেখেন তুলে নিলাম। আজকে শিমের ভর্তা হবে বাগানের মরিচ, ধনে পাতা, কাঁচামরিচ দিয়ে। আলহামদুলিল্লাহ আমার কিন্তু এখন বিলাতি ধনে আছে বাগানে। তো নর্মাল ধনে দেখেন বিলাতি ধনে একটু তুলে নিয়েছি, এগুলো দিয়ে আজকে আমি শিমের ভর্তা করব। আর দেশি ধনে যেটা সেটা শেষ হয়ে গেছে, তো সেটা আমি আবার ফেলে দিয়েছি জমির মধ্যে, দেখা যাক কতদিনে ওঠে। কিছু বরবটি হয়েছে, বরবটিও তুলে নিয়েছি। তো আজকে হচ্ছে এগুলো এই বাগানের মাশাআল্লাহ। তো এগুলো নিয়ে আমি চলে আসলাম বাগান থেকে, এগুলো ঘরে এনে একটু সাজাবো। কি কি আসলে তুললাম, শিম, বরবটি, কাঁচামরিচ, ধনেপাতা, আর ভুরভুরা তুলে এনেছিলাম, ঢেঁড়স, বেগুন, অনেক রকমের বেগুন হয়েছে। প্রত্যেকটা বেগুনই কিন্তু খুব মজা আর ফ্রেশ, এগুলো গলে যায়। বেগুনের তরকারি যদি রান্না করি বা ভাজি করি একদম গলে যায়। যে দেখেন টমেটো। এখন চলে যাব রান্নার মধ্যে ইনশাল্লাহ, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।